YouTube revenue sharing zero, sponsorship zero, YouTube Facebook ban in India. আরও এরকম হেডলাইন শুনতে পারি কাগজে, youtuber অ্যাটেম্প টু সুইসাইড। ভয় লাগছে সত্যি কথা বলতে কি। না, এখনই এরকম পসিবিলিটি দেখছি না, কিন্তু তথ্য প্রযুক্তি মন্ত্রী জোহোকে যেভাবে ইন্ডিয়া গভর্নমেন্টের তরফ থেকে প্রমোট করার কথা বলেছেন, তাতে ভয় একটা থেকেই যাচ্ছে। ZOHO আমাদের গর্ব, ZOHO হতেই পারে মাইক্রোসফট গুগলের বিকল্প, কিন্তু ভয় লাগছে চায়নার মতো ইন্ডিয়া থেকেও যদি গুগল মাইক্রোসফট বিদায় নেয়, তাতে আমাদের মতো ছোট ইউটিউবারদের কি হবে? মনোজ দে, টেকনিক্যাল গুরুজি, এদের মতো ইউটিউবারদের হয়তো সেই আঁচ সেভাবে লাগবে না, কারণ আজ তারা মাল্টিপল সোর্সে ইনকাম করে। কিন্তু আমার মতো ছোট youtuber, যাদের youtube থেকে এক পয়সা এখনও ইনকাম হয়নি, শুধু আছে কিছু স্বপ্ন, তাদের কি হবে? হয়তো নতুন কিছু কন্টেন্ট ক্রিয়েটিং প্ল্যাটফর্ম তৈরি হবে, ভারত সরকারের অনুমোদন পেলে নতুনভাবে সুযোগ আসবে, কিন্তু আবার শূন্য থেকে শুরু করতে হবে, আমাদের কাজের কোনো মূল্য থাকবে না। ঈশ্বর আশা করি এমন দিন দেখাবেন না। দয়া করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।